আল্লাহকে কি করে রাজি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করার মাধ্যমটা কি? আপনি যদি সত্যি জেনে যান আল্লাহকে রাজি কিভাবে করতে হয়, আল্লাহ তাআলাকে আপনি কিভাবে রাজি করবেন, আজকের এই ভিডিওতে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া, আল্লাহ তাআলাকে রাজি করার মাধ্যম কি? কারণ আল্লাহ তাআলা যদি রাজি হয়ে যায় তাহলে সারা পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে যাবে, আর আল্লাহ যদি আপনার উপর থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে সারা পৃথিবীর কেউ আপনার কোনো উপকার করতে পারবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে রাজি করতে হবে সে বিষয়টা আমরা অনেকেই জানি না, আবার জানলেও সে অনুযায়ী আমলও করতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করতে হলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে আপনার সমস্ত গুনাহ থেকে তওবা করতে হবে। কোনো ব্যক্তি যখন তওবা করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাই খুশি হন। উদাহরণস্বরূপ বলা হয়েছে, মরুভূমির মাঝখানে একজন ব্যক্তির উট হারিয়ে গিয়েছে, সেই উট ফিরে পাওয়ার পরে সেই ব্যক্তি যতটা খুশি হয় আল্লাহ তাআলা তার চাইতে অনেক বেশি খুশি হন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আপনি রাজি করাতে চান, খুশি করাতে চান, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি জীবনে যত পাপ করেছেন, যত বড় পাপ করেছেন, আগে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুন, আল্লাহ তাআলার নিকটে ক্ষমা প্রার্থনা করুন। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আমলে সলেহ, অর্থাৎ ভালো আমল আপনাকে করতে হবে। এমনটা নয় যে আপনি তওবা করলেন, আল্লাহর রাস্তায় ফিরে আসলেন, কিন্তু পরবর্তী সময়ে আপনি কোনো ভালো কাজ, ভালো আমল করলেন না, তাহলে কিন্তু হবে না। তওবা করে ফিরে আসার পরে আপনাকে প্রথম যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে ভালো কাজ, ভালো আমল, যেগুলো করলে আল্লাহ তাআলা খুশি হন। যে কাজগুলো করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন এবং যে কাজগুলো থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, সেই কাজগুলো আপনাকে পালন করতে হবে। এক কথায় যদি আপনি এগুলো করতে পারেন তবে আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন, আর না হলে কখনোই সম্ভব নয়। অনেকে বারবার জিজ্ঞেস করেন যে এমন একটা আমল বলুন যে আমলটা করলে আল্লাহ তাআলা খুশি হবেন। হ্যাঁ, এমন অনেক আমল আছে, কিন্তু প্রথম শর্ত তওবা করা। আপনি জেনাহের মধ্যে ডুবে থাকবেন, হারাম সম্পর্কে ডুবে থাকবেন, হারাম খাদ্য ভক্ষণ করবেন, মিথ্যা কথা বলবেন, সালাত আদায় করবেন না, শুধুমাত্র একটা আমল করে আপনি আল্লাহ তাআলাকে খুশি করবেন আর আল্লাহর নাফরমান হয়ে থাকবেন, সেটা কখনোই সম্ভব নয়।